অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টা পাল্টা দেখছি আসার বিচার ভাঙসুর করে এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা তো ঠান্ডা হয়ে আসছে এবার যাক যা হয়েছে যাক বলে যাও আল্লাহ ভরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ আমাদের সবাইকে সবর করার তফিক দান করুক সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু এত বসাই দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান সহজ। মহা কঠিন সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর সে আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার তফিক দান করেন সবরকারীদের কাতারে সামিল করে দেন মালিক ধৈর্যের পাহাড় তৌফিক দান করেন আমি জীবনে কিছু সবরকারী মানুষ দেখেছি কিছু মানুষ দেখেছি আমেরিকাতে বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদ আপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ আপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা কেটে ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে হয়েছে বিছানা শয্যাশায়ী এরপরও আল্লাহর বান্দের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার উপর খুশি আছে কিনা আমার টেনশন সেটা হাত যাক পাও যাক মাথা যাক শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সুভান অনেক লম্বা লম্বা ওয়াস্ত করা অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্দি হলে আল্লাহ তাকে এতটুকু তৌফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ আলামিন আল্লাহর কাছে চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবর করার তফিক দান করুন আমাদের সবরের অবস্থা কি জানেন পত্রিকায় কয়েকদিন পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট সেজন্য তিনজন নাই শোনেন আপনারা হ্যাঁ দই নিয়ে একজন মারা গেছে বলে আবার ওয়াজ করতেছি ব্রাহ্মণ বাড়িয়ার মাটিতে বৈশাখ আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণ বাড়িয়া না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেসবর ঠিক না ভাই ঠিক ভাইরা আমার কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করব বলেন নবীদেরকে জীবন্ত করাত দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটার পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রসুল হওয়ার পর তিলে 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 আল্লাহ তালা তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় নবী সাল্লাম বলেছেন ইন আল্লাহ ইদা কমন ইতাল্লাহম আল্লাহ যখন কোন জাতিকে কোনো সম্প্রদায়কে কিছু মানুষকে যখন আল্লাহ বড় বেশি ভালোবাসেন তখন আল্লাহ তাদের পরীক্ষা করেন তাদের বিপদ দেন মুসিবত দেন একটার পর একটা একটার পর একটা মুসিবত দিতে থাকেন আল্লাহ পরীক্ষা করেন আল্লা বান্দার ইমানকে পরক করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম সময় পড়তাম না ওই দিনকাল তখন এত খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়া দর্শি হালাল হারাম বাজবিচার করা দর্ছি সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি দু নম্বর পথ ছেড়ে দিয়েছি এখন দেখি ব্যবসা বাণিজ্য সব দিন দিন নাই হয়ে যেতেছে সব পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আমি বললাম যে এটাই হলো আল্লাহর পরীক্ষা আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সে কি আসলে আগাচ্ছে কিনা সে কতটা পিওর তার ভিতর থেকে সে অগ্রসর হয়েছে কিনা আল্লাহ তালা ধাক্কা দিয়ে পরীক্ষা করেন চুলের থেকে নুন খসলে আমাদের হাত সামনে চলে আসে ঠিক না ভাই ঠিক টোটা সামনে চলে আসে আমরা হাতা গোছানো শুরু করে দেয় এগুলা কোনিম সাল্লাহ বলেছেন সাহাবিদের সাথে একবার যাচ্ছিলেন উনি কোথাও তো এক জায়গায় এরকম জটলা পাইকে গেছে জটলা জটলা পাকা দেখে নবী সাল্লাহাম জিজ্ঞাসা করলেন কি হচ্ছে এখানে বললেন যে আর এখানে কুস্তা কুস্তি চলতেছে এক বীর মারাত্মক শক্তি তার তার সাথে কেউ পারে না যে আসতেছে তখন নবী করিম সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি বলে দিব এই লোকটার চেইতে বড় বীর কে এ তো বাহাদুর খুব এর চেয়েতে বড় বীর এর চেয়ে বড় শক্তিশালী মানুষটাকে জানো

মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ ওঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে যাতা করে পরে বেজ্জেত হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই কিস্তগির লোকদের চাইতে বড় বীর ভাইরা আমার অনেক লোক আছে দেখবেন রাগের সময় ডাইরেক্ট হয়ে যায় আছে না ডাইরেক্ট হওয়া বুঝেন কি যা আসে তা ছেড়ে দিস হাত দিয়ে যা আছে ভেঙে ছেড়ে দিস এরপর জিজ্ঞাসা করেন ভাই এটা কোনো কাজ করলেন মাথা যখন ঠান্ডা হয় তখন যদি জিজ্ঞেস করে ভাই এটা কোনো কাজ করলেন পাপের বয়সী লোকটা গায়ে হাত দিলেন এভাবে মুখ খারাপ করলেন আপনি এটা শিক্ষিত মানুষ ভাই এভাবে আপনি এই জিনিসটা ভাঙচুর করলেন জিনিসটা কি যখন জিজ্ঞেস করবেন তখন কি বলবে আর বলুন আমার মাথা ঠিক না থাকলে তার নাম কি তার তো হসপিটালে থাকা উচিত লজ্জাও হয় না যে সে আবার বলতেছে মাথা ঠিক আছে না মাথা ঠিক আছে না মানে তুমি তো পাগল ছিল এটা বলো আমি আমি মেন্টাল ভাইরা আমার এইরকম মেন্টাল মানুষ আমাদের সমাজে ভরা ঠিক না ভাই ঠিক সমাজে ভরা ডাইরেক্ট হয়ে যায় যে এটা তো ডায়রিয়ার রুগীর মত ডায়রিয়ার রুগীর যখন ডাইরেক্ট হয়ে যায় তখন বেচারা কন্ট্রোল নিজের প্রতি থাকে না টয়লেট পর্যন্ত যাইতে পারে না আগেই কাম সারা যায় ঠিক না ভাই ঠিক তো যে ব্যক্তির রাগ আসার পর ধরে রাখতে পারে না কন্ট্রোল করতে পারে না ছেড়ে দেয় যেখানে সেখানে যা তা ঘটায় ফেলা এই ব্যক্তি হলো এই ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে লুজ হয়ে গেছে এই সমাজে টাইট মানুষ বেশি না লুজ মানুষ বেশি এখন কি টাইট হবেন না লুজ হবেন নিজের সঙ্গে সংগ্রাম করবেন যে না যত কঠিন পরিস্থিতি আসুক আমার মুখ খারাপ হবে না মুখ দিয়ে গালি বের হবে না হাত ছুটবে না আমি অন্যায় করব না আমি নিজেকে কন্ট্রোল করবো আল্লাহ আমাদের সবাইকে সে তাওফিক দান করব ভাই এরকম হটমেজাজি মানুষগুলো সুস্থ না অসুস্থ এই অসুস্থ মানুষগুলো আবার নিজের রাগ নিয়ে অনেক সময় বড়াই করে দেখবেন বলবে কি জানেন আরে ভাই জানেন না উল্টা পাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না এরকম বলে না বলার সময় ভাবসাব এমন জোনে বিরাট ব্যাটাগিরি জাহির করে ফেলছে তাই না জোনে অন্যায় দেখলে ওরা মাথা ঠিক থাকে না এই একই লোক সারাদিন কাম করতেছে ঠান্ডা মাথা নিজের অন্যায় বেলা ওনার মাথায় কোনো অসুবিধা আরেকজনটা দেখলে শুধু মাথা কি হয়ে যায় গরম হয়ে যায় খবর নিয়ে দেখলে টেস্ট করলে দেখা যাবে আমাদের বেশিরভাগই এ অবস্থা আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থ হওয়ার তফিক দান করুন আমাদের সবাইকে মুসলমান হওয়ার তফিক দান করুন ভালো মুসলমান হলে শুধু নামাজ পড়লে আর ওয়াজ শুনলে হবে না আর ওয়াজের মাহফিল এসে ঠিক ঠিক শুধুমাত্র আপনি চিৎকার করলে হবে না আপনাকে ওই বাজারে যখন মাথা গরম হবে একটাজন যেন উল্টা পাল্টা করবে আস্তে করে নিচের দিক তাকে থামতে হবে যে আমি এখন নিজেকে নিয়ন্ত্রণ করা পরীক্ষার মধ্যে পড়ে গেছে আরে অর্ম মানুষ আমার এত বড় কথা বললো আমি একটু ধৈর্য ধারণ করি সমস্যা কি সমস্যাটা কি তার মতো মানুষ আমাকে বলছে তাতে আমার চামড়া খসে যায় নাই আমি একটু সবর করি এরপর যদি তাকে বলতে হয় শাসন করতে হয় মুখ খারাপ না করে সুন্দরভাবে বলে যাতে কোনো অসুন্দর না হয় চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন অনেক বদমেজাজ ধৈর্য সবর নাই নামাজ এক্গাদা পড়েন কন্ট্রোল করতে পারেন এই লোকের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেশি সবর করবো তো ইনশাল ভাইরা আমার শুকরের আলোচনা করতে গিয়া এই সবরের কথা আসছে এবং সেখান থেকে রাগ নিয়ন্ত্রণের কথা আসছে আল্লাহ আমাদের সবাইকে মানুষ দান করুন। তো শকর বলছিলাম যে আল্লাহর আল্লাহ যদি কষ্টের মধ্যে রাখেন তখন সবর করতে পারা এটা হলো শুক্রিয়ার পথ এবং পদ্ধতি যে আমি সবর করবো নিজেকে এবং শকর আদায় করবো আল্লাহ তুমি যে অবস্থায় রেখেছো সে অবস্থায় আমি Shukri Adaikur.